অনেক দিন পর সকাল সকাল হাঁটতে চলে গেলাম আমাদের পার্কে। ময়মনসিংহের আপুরা তো জানেনই যে আমরা হাঁটতে যাই কোথায়। আমাদের প্রিয় জায়গা ময়মনসিংহ জয়নুল আবেদীন পার্ক। সেখান থেকেই এই মুসান্ডা গাছটা কিনেছি, মুসান্ডা ফুল গাছ, এবং আরেকটা গাছ কিনেছি, ওই গাছটার নামটা আমার ঠিক মনে পড়ছে না, ওই ফুলটার গাছ কি লিলি যেন বলেছে। যাই হোক, এই গাছগুলো কিন্তু মানে নার্সারি থেকে তুলনামূলকভাবে সস্তায় পাওয়া যায়। এখানে ভ্যানে বা আমাদের যে মাঠটা, ময়মনসিংহের সার্কিট হাউস মাঠটা, সেখানেও বসেছে। এক আপু ত্রিশাল থেকে এনে এসেছে এখানে নার্সারি, ত্রিশালে তার নার্সারি আছে, নার্সারির নামটাও ঠিক মনে নাই আমার। এই এখানে বসেছে, দেখেন এখানে বেশ ভালোই গাছ পাওয়া যায়। আমি তো গাছ দেখলে আসলে লোভে পড়ে যাই। ইদানিং মানুষ সোনা দানা দেখলে বা সুন্দর সুন্দর কাপড় চোপড় দেখলে, শাড়ি দেখলে মেয়েরা সাধারণত পাগল হয়ে যায় কেনার জন্য। আর আমি উল্টা, গাছ দেখলে আমার কিনতে মন চায়। কি অদ্ভুত না? আমি দুটো জিনিস কিনতে খুবই পছন্দ করি, সেটা হচ্ছে গাছ আর হচ্ছে ক্রোকারিজের জিনিস, মানে আমাদের রান্নাবান্নার যে জিনিসগুলা, ওগুলোর প্রতি আমার খুবই মানে আকর্ষণ যেটা বলে।
কোয়েল পাখি কত করে?
আর আমাদের জয়নুল আবেদীন পার্কে সকালবেলা গেলে, হাঁটতে গেলে সব কিছু কিনতে পারবেন, সমস্ত টাটকা শাক সবজি থেকে শুরু করে ফল মূল কি নাই এখানে, সব পাওয়া যায়।
এগুলি কত?
এই হাঁড়ি পাতিল, গাছপালা, মাছ, মুরগি, এমন কিছু নাই, পিঠা। আর এই যে পিঠা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমিও পিঠা নিয়েছি এবং পিঠাগুলো খুবই মজার ছিল। পিঠাগুলি আহ এর আগে যে খেয়েছি পিঠাতে দেখা গেছে আটা মিশিয়ে রেখেছে, কিন্তু এবারে এই আপুটার পিঠা আমার খুবই ভালো লেগেছে। আপুটা হচ্ছে একটা স্কুলের টিচার, এখানে উনি আর ওনার মামাতো বোন দুজনে মিলে এখানে পিঠা বিক্রি করে। এখানে কালকে থেকে পাটিসাপটা পিঠাও পাওয়া যাবে। আপুটা বললো যে এখানে সব ধরনের পিঠা পাওয়া যাবে। তো ভালোই হলো আমার, আমি যেহেতু পিঠা টিঠা বানাতে পারি না, এই আপুর কাছ থেকেই কিনবো, কারণ উনি অনেক যত্ন নিয়ে পিঠা তৈরি করে বিক্রি করে। আর দেখেন, আমি গাছ কেনার পরে আমার লুসি যে কোনো নতুন কিছু কিনলেই, বাসায় দেখলেই লুসি সেটা নিয়ে গবেষণায় নেমে পড়ে।
কি করতেছো তুমি লুসি? কি করতেছো? আরে বাবা!
আর লুসি লুসি এখন গবেষণা করছে যে এই নতুন গাছটা কি, এটা কোথা থেকে এলো, ঘ্রাণ শুকে শুকে সে বোঝার চেষ্টা করে। আমার মতো গাছ প্রেমী, ফুল প্রেমী কে কে আছেন হাত তোলেন দেখি। আমার মতো যারা জুয়েলারি, সোনা দানা কোনো কিছুর প্রতি লোভ নেই, শুধু লোভ আছে গাছপালার প্রতি আর ক্রোকারিজের প্রতি। আমি এমনই অদ্ভুত মানুষ।